Hello my dear students, আজকে তোমাদের জন্য একটা বড় ক্লাস নিয়ে আসলাম। ইন্টারমিডিয়েট ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু হয়েছে ছাব্বিশ তারিখে, তোমাদের সামনে সাত তারিখে ICT পরীক্ষা, মানে এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়টা নিয়ে অনেকেই মানে টেনশনে থাকে, এই বিষয়টা অনেকে ফেলও করে। কয়েকটা অধ্যায় আছে, এই অধ্যায়গুলো মুখস্থ করার কিছু নাই, এখন বুঝতে না পারলে মারাত্মক সমস্যা হয়। যেমন তিন অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, চার অধ্যায় প্রোগ্রামিং খুবই গুরুত্বপূর্ণ। এখন বাজারে অনেক ধরনের বই আছে, আমার কাছেও অনেকগুলো বই আছে, তবে অধিকাংশ বাচ্চা যাদের আমি মানে পার্সোনালি পড়াই ব্যাচ ভিত্তিক, তাদের এই বইটা থেকেই পড়ে। তবে এই বইতেও যে সাজানো গোছানো আছে এরকম না। আমার চোখে মানসম্মত বই আসলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ICT আমার চোখে বাঁধেনি। এখন তারপরও আমি সাজাই গোছায় ছেলেপেলেদের নোট করেই পড়াই, মূলত বই আমি ফলো করি না, কোনো বই ফলো করি না। এখন আমি আজকে এই সাত তারিখের পরীক্ষার জন্য, সাত তারিখে যে তোমাদের ICT পরীক্ষা, এই পরীক্ষার জন্য আমি তৃতীয় অধ্যায়ের লজিক গেট নিয়ে আলোচনা করব। লজিক গেটটা যদি ক্লিয়ার থাকে তাহলে এই অধ্যায়ের সংখ্যা পদ্ধতি বাদে লজিক গেট নিয়ে বড় বড় যে সার্কিটগুলো আছে এগুলো নিয়ে সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, এই লজিক গেটের কনসেপ্টটা আমি একেবারে ইজি করে ক্লিয়ার করে দেবো। আমার কয়েকদিন দুই তিন দিন ধরে শরীর বেশ খারাপ, কথা বলতে কষ্ট হচ্ছে, গায়ে জ্বর। তারপরও আমি মনে করলাম এই ক্লাসটা তোমরা যদি দেখো তোমাদের উপকার হবে। বারবার এটা পড়াইছি, অনেকে ভুলে গেছো, আবার পড়াইতে বলতেছো। এইটা তোমরা ভিডিও আকারে বারবার দেখো, দুই তিনবার দেখলেই হবে, তোমাদের লজিক গেটের কনসেপ্ট একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এখন প্রথমে আমরা আসি, আমি আগে একটু গোড়া থেকে শুরু করি। লজিক গেট কাকে বলে? লজিক গেট ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যালে, বা বলাটা ভুল হলো, ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স আলাদা বিষয়। কিছু সার্কিট আছে বা বর্তনী আছে, যে বর্তনীগুলো বা যে সার্কিটগুলো যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যায়, মানে যে সার্কিট বা বর্তনীগুলোতে যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যায় তাকে বলে লজিক গেট। লজিক মানে যুক্তি। ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সে কিছু বর্তনী বা সার্কিট আছে, সেই বর্তনী বা সার্কিটে সার্কিটগুলোতে যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যায়, তাকে বলে লজিক গেট। আর কিভাবে যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যায় সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নিতে গেলে একটা ছক আঁকা লাগে, যে ছকটার নাম হলো ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল আঁকার নিয়মটা নিয়ে আমি একে প্রথমে একটু আলোচনা করি, তারপরে আমি মেইন কনসেপ্টে চলে যাব। ট্রুথ টেবিল আঁকার নিয়ম বা সূত্র আছে একটা, সেটা হলো two to the power n, two to the power n. এনটা হলো ইনপুট সংখ্যা, আমাদের ইলেকট্রনিক্সে বা লজিক গেটে ইনপুট হিসাবে মূলত সুইচ ব্যবহার করা হয়। যদি বলে দুই ইনপুট বিশিষ্ট একটা অ্যান্ড গেট আঁকো, মানে বুঝতে হবে ওটা সুইচ দুটো। যদি বলে তিন ইনপুট বিশিষ্ট একটি অর গেটের বর্তনী আঁকো, তাহলে বুঝতে হবে তিন ইনপুট বলছে মানে তিনটা সুইচ। এখানে এন হলো ইনপুট সংখ্যা। আমি সাপোজ মনে করি ইনপুট হলো দুইটা, মানে এন এর মান দুই, এন এর মান দুই। তাহলে এখানে যদি আমি এন এর মান বসাই two to the power n, তাহলে এন এর আমি মান বসাইলাম দুই, তাহলে আমার হইলো কত? চার। এখন আমি বললাম আমরা সিদ্ধান্ত নিতে হবে, যে বর্তনী বা সার্কিটগুলোতে সিদ্ধান্ত নেওয়া যায়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়া যায়, সেটাকে বলে লজিক গেট। আর লজিক গেটে সিদ্ধান্ত নিতে গেলে ট্রুথ টেবিল আঁকা লাগবে, ট্রুথ টেবিল, ট্রুথ টেবিল আঁকা লাগবে, ট্রুথ টেবিল। আর ট্রুথ টেবিল আঁকার সূত্রটা হলো two to the power n। এখন আমাদের ইনপুটের উপর বেস করে ট্রুথ টেবিল আঁকা হয়। এখন আমি মনে করছি সাপোজ এখানে ইনপুট সংখ্যা দুই, তাহলে আমাদের সূত্রতে এন এর মান দুই বসাই হবে চার। তাহলে এইবার আমি যদি ঘর আঁকি, ট্রুথ টেবিলের ছক বা ঘর আঁকি, তাহলে সেখানে ঘর হবে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে একটা ইনপুট এ, এখানে একটা ইনপুট বি, আর এখানে আরেকটা ইনপুট, এখানে আরেকটা ইনপুট হবে না, এখানে হবে আউটপুট ওয়াই। এইভাবে এখন যদি আমাদের তিনটা ইনপুট হইতো, তাহলে এখানে কিন্তু এন এর মান তিন হইতো, এন এর মান তিন হইতো, আর এখানে two to the power cube, two to the power cube, তাহলে two to the power cube হইতো কিন্তু আমাদের এইট। এখন এইটা হলো ট্রুথ টেবিল আঁকার নিয়ম। এখন আমাদের যদি ইনপুট বলতো তিনটা, ইনপুট হলো আমাদের যদি বলতো তিনটা আমাদের, তাহলে ট্রুথ টেবিল আঁকার নিয়ম কি? Two to the power n। এখন আমার ইনপুট বলছে তিনটা, মানে সুইচ তিনটা, তাহলে এখানে two to the power cube আমার হলো আট। তাহলে আমার ছক আঁকতে হবে আটটা, টেবিল হবে আটটা, এক, দুই, তিন।